আমার আগের বাউল নিয়া এপিসোডের পরে ফরদ ভাই একটা ভিডিও করেছিলেন ফরদ ভাই ওইখানে স্বীকার করেছেন যে পালাগানে যেইভাবে আল্লাহ খোদা নিয়া করা নিয়ে হোসেন সরকার করেছে সেটা অগ্রহণযোগ্য আমি ফরদ ভাইয়ের সাথে এই ডায়ালগের রাস্তাটা খোলা রাখতে চাই যদিও অনেকে বলছে যে এটা আপনার করা উচিত না কিন্তু এটা আমি করতে চাই এই কারণেই যে এখান থেকে একটা সমাধানের রাস্তা আসতে পারে বামেরা কিন্তু এই রাস্তা খুলতে চায় না তারা ডায়লগ চায় না তারা মনে করে তারাই সমাজের কর্তা তাদের কথাই শুনতে হবে সবাইকে কারণ তারা সবার বেশি বুঝে যাই হোক আমরা ফরাদ ভাইয়ের যুক্তিগুলো আগে শুনি তারপরে ওইটা নিয়ে আমরা একে একে আলাপটা করব আর কি প্রথমত ধরুন আবুল সরকার এটা একটা পালা এবং পালার মধ্যে এ ধরনের আমাদের ব্যবহার দীর্ঘকাল ধরে ছিল এখন যদি কোনো আমাদের দেশের যে পরিবর্তনটা ঘটেছে যে বিশেষত আপনার বাঙালি জাতিবাদী ফ্যাসিস্ট শক্তির পথনের পরে সভাপতি আমি দীর্ঘদিন ধরে বলে আসছি এর বিপরীতে ধর্মবাদী ফ্যাঁচির শক্তি উত্থান ঘটবে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার এখন ধর্মবাদী ফ্যাসির শক্তি যখন উত্থান ঘটেছে ফলে সভাপতি তারা যে কোনো ছোটো আপনি মূলত কী কাজ করবে তারা প্রথমে তারা ইসলামকে হেউ প্রমাণ করবে প্রথম কাজটা তারা যেটা করবে কারণ তারা ইসলামকে এমনভাবে প্রমাণ করবে যে তারা আগের সরকারের বৈধতা তারা প্রমাণ করবে যে এরা আসলে একটা উগ্র এরা আসলে একটা মূলবাদ শক্তি ইসলাম মানে একটা মূলবাদ ফলে এই পরিস্থিতিতে তারা কিন্তু তৈরি করবে তৈরি করার মধ্য দিয়ে তারা বাংলাদেশকে আঞ্চলিকভাবে এবং আন্তরিকভাবে একটা অত্যন্ত বিপদের দিকে আমাদের ঠেলে দেবে আমি ইতিমধ্যে পিনাকি খেয়াল করেছে যে আমাদের বর্তমান সরকার কিন্তু যে আমাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশা পূরণ করতে পারেননি অনেকগুলো আপনার ইস্যু রয়েছে শুনেছেন তো বলতেছেন হাসিনা পতনের পরে ধর্মবাদীদের উত্থান ঘটছে এবং এটা স্বাভাবিক তারা যে কোনো সুতায় দুইটা কাজ করবে প্রথমে তারা ইসলামকে প্রমাণ করবে এমনভাবে হেওয়া করবে যেন আগে সরকার যা যা বলতে ইসলাম সম্পর্কে সেটাই সত্য মনে হবে আর আঞ্চলিকভাবে এবং আন্তর্জাতিকভাবে আমাদেরকে বিপদের মুখে ঠেলে দেবে এরপরের কথাটা শুনেন তিনি ঠিক পুরো কথাটা একজাক্টলি যে ভাষা তিনি ব্যবহার করেন সেই ভাষাটাই তিনি বলেছেন এবং তিনি নিঃসন্দেহে তিনি বুঝতে পেরেছেন এটা সঠিক হয়নি এই ভাষা ব্যবহারটা মধ্যে ভুলছ কিন্তু পালা কেন আমাদের বাংলাদেশে এর আগে কিন্তু এরকম ভাষা ব্যবহার করতে পালা কিন্তু এটা কিন্তু তিনি অভিনয় করছেন মানে পিয়াকে প্রথম তার ভুল যে তিনি অভিনয় আর একজন ব্যক্তির বক্তব্য এই মধ্যে তিনি পার্থক্য করতে পারলেন না এটা খুব দুর্ভাগ্যজনক কিন্তু তারপরে আমি মনে করি ই এটা সত্ত্বেও এই ধরনের ভাষা ব্যবহার করাটা ঠিক হয়নি এবং এটা যদি সত্যিকার অর্থে আমাদের দেশের জনগণ আঘাত পেয়ে থাকে তার নিঃসন্দেহে আবুল সরকার এসে বলবে আমি তার সঙ্গে দাঁড়িয়ে বলবো যে এটা অত্যন্ত অন্যায় কাজ হয়েছে এরকম ভাষা ব্যবহার করা ঠিক নয় শুনলেন তো ফরত ভাই নিজেই বলছেন আবুল হোসেন যে ভাষা ব্যবহার করিছে সে ভাষা ব্যবহার করা উচিত হয় না এরপরে আসেন ফরত ভাই বলছেন যে কিভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু আমি তখন সে মুহূর্তে যখন তাকে আপনার গোয়েন্দারা ধরে নিয়ে যায় তখন তাদেরকে বলা হয়েছিল আপনারা তাকে রক্ষা করা নাগরিককে রক্ষা করার সেখানেই তাকে পিটিয়ে মেরে ফেলা হবে বিনা কি আপনি খেয়াল করেন বাংলাদেশে যে কোনো নাগরিকদের আপনি তার এই ভুলের জন্য আল্লাহ ক্ষমা করে ভুলের জন্য তার জন্যে একটা শক্তি এটা একটা একটা চরম উগ্রবাদী শক্তি যার সঙ্গে ইসলামী কোনো সম্পর্ক নেই এরা তাকে পিটিয়ে মারতে গিয়েছে ফলে গোয়েন্দারা তাকে সেখান থেকে যখন রক্ষা করে নিয়ে যাচ্ছিল তখন আমাকে আবুল সরকার আমাকে ফোন করে অল্প সময়ের জন্য কথা বলতে পেরেছেন আমি গোয়েন্দাদের বলেছি আপনার ঠিক কাজ করেছেন আপনি তাকে ধরে নিয়ে যাচ্ছেন আমি তাকে রক্ষা করবেন এবং ইতিমধ্যে আমরা আবুল সরকার সঙ্গে কথা বলব শুনছেন উনি বলতেছেন যে তাকে পিটায় মারতে গেছিল লোক তাদের হাত থেকে উদ্ধার করছে গোয়েন্দারা আর ফরাদ ভাই মনে করতেছেন যে গোয়েন্দারা তাকে গ্রেপ্তার করে ভালো কাজ করছে তাই না তাতে তার জীবনটা রক্ষা পেয়েছে তো ফরাদ ভাই বলতেছে যে পুলিশ চাপে পড়িয়া মামলা দিছে শুনেন কিন্তু কথাটা খেয়াল করেন আপনি তারা নিয়ে এসে ওই সে শক্তির চাপে পড়ে তারা তার বিরুদ্ধে মামলা দিয়েছে আপনি যখন মামলা দিয়েছেন তারপরেও কিন্তু নাকি আমি কিন্তু চুপ ছিলাম কারণ আপনার জানা উচিত ছিল আমি এখানে কি করছি আমি তো একটা বিবেক মানুষ নই ফলে আমরা তার পক্ষে আমি কোনো মন্তব্য করিনি কারণ আমি মনে করি প্রথমত প্রশাসন এটা করেছে ফলে প্রশাসনের সঙ্গে আমার সরাসরি কথা হয়েছে আইজিপির সঙ্গে যে আপনারা কেন এই বিরুদ্ধে মামলা দিলেন কেন আপনারা তো আমাদেরকে কথা দিয়েছেন যে নাগরিকদের আপনি রক্ষা করছেন তার যে অধিকার সে অধিকার তো আপনি ক্ষুণ্ণ করতে পারবেন না তাহলে মামলা দেবো তো দরকার ছিল না প্রশাসনের সাথে ফরদ ভাই নাকি কথা বলছেন যে কেন তারা মামলা দিল না ফরদ ভাই আমি বিনয়ের সাথে বলতেছি মামলা পুলিশ দেয় নাই ধর্ম অবমাননা কটুক্ত এবং দাঙ্গা উস্কা দেওয়ার অভিযোগে মামলা দিচ্ছে ঘিওর বন্দর মসজিদের ইমাম মোহাম্মদ আবদুল্লাহ বিবিসি বলছেন এইবার আসেন পরের বিষয়টা দেখি আমি সব এক এক করে দেখাই নিতেছি কারণ এটার উপরেই আমরা আলোচনাগুলো পরে করব। মামলা না দিয়ে যদি আমরা সরকারকে সেদিন সকলের সামনে গিয়ে বলতাম যে তিনি যে ভাষা ব্যবহার করেছেন এটা এটা ঠিক নয় আমাদের অনুভূতিকে আঘাত করেছে পুরো জিনিসটা কিন্তু মিটে যেত শুনেছেন তো বলতেছেন যে উনি পরিটমাট হয়ে যাবে আবুল হোসেন মাপ ধর্মীয় নেতাদের মধ্যস্থতায় এটা একটা মীমাংসা হবে এখন এই জায়গাটা ভালো করে লক্ষ্য করেন এরপরে ফরদ যা বলবেন এখানে লুকায় আছে সকল ষড়যন্ত্র ফরদ বলতেছেন ষড়যন্ত্র তথ্য দিয়ে রাজনীতি ব্যাখ্যা করা যায় না আমি আসলে দেখাই দেব আসল ষড়যন্ত্রটা কোথায় পদ্মেব বলতেছেন যে মানিকগঞ্জে আবুল হোসেনের অনুসারীরা মানব বন্ধন করবে পদ্মেব বলতেছেন উনি মানা করছিলেন কারণ এইটা সেনসিটিভ ইস্যু আর এই ইস্যুটা মীমাংসা হবে শুনেন প্রথমত বাউলরা শালী আলি সামনে একটা মানববন্ধন করেছেন সে মানববন্ধন করার পরে মানিকগঞ্জে মানববন্ধন করার তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা তখন তাদেরকে বলেছি আপনারা মানিকগঞ্জে এই ধরনের মানববন্ধন করবেন না এটা একটা সংবেদনশীল একটা ইস্যু এটা মীমাংসার একমাত্র পথ হচ্ছে কথা বলা এবং যারা সত্যিকার অর্থে ইসলামকে ভালোবাসেন বাংলাদেশকে ভালোবাসেন তাদের সঙ্গে বসে এটা একটা মীমাংসা করা কিন্তু স্বভাবতই আবু সরকারের কিছু নিরীহ ভক্তগুল আছে এই নিরীহ মানুষগুলো ওখানে গিয়ে মানববন্ধন করেছে রে ভাই তার প্রতিবাদ করা তাদের গুরুকে ধরে নিয়ে গেছে তার প্রতিবাদ করার অধিকার আছে নাকি দেখুন বাউলদের কিভাবে লাথি মারা হচ্ছে কিভাবে পিছিয়ে তাদেরকে পানিতে ফেলে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় কিভাবে বাউলদেরকে পেটানো হচ্ছে তার ক্লিপগুলো দেখুন আপনি কিন্তু এদের ব্যাপারে কিচ্ছু বললেন না একটু বিশ্ব হয়েছি আমি ভারত ভাই বলেন তো এখন তারা আপনার কথা তো শুনল না কেন শুনল না কেন বন্ধন করতে গেল ওইখানেই রহস্য তারা জানে ওইখানে তো জনতার মিছিল আছে আপনি নিজেও মানা করেছিলেন আপনি মীমাংসার চেষ্টা করেছিলেন সেটা তো ভেস্তে গেল ভরত ভাই বুঝলেন তো ষড়যন্ত্র যে হয় এটা মানলেন তো তা তো এটা জেনে শুনেই করছে যে এখানে একটা সংঘাত ঘটার সম্ভাবনা আছে আমি যদি জানি ওইখানে সংঘাত হইতে পারে জেনেই যদি যাই তাহলে মার খাওয়ার জন্যে কি আমার অন্য কাউকে দোষ দেওয়া যায় যায় না দ্বিতীয় প্রশ্ন হতেছে আপনি নিজেই বলতেছেন যে আবুল হোসেন সরকারকে পিটাই নাকি মারতে গেছিল গোয়েন্দারা অ্যারেস্ট করে জীবন রক্ষা করছে তো আবুল সরকারের অনুসারীরা কি আবুল সরকারকে মাইরা ফেলার জন্য মানব বন্ধন করছে তারপরের দিন ধরেন মানব বন্ধন করার কারণে পুলিশ তারে সেরে দিল কারণ আমরা তো একটা কাজ করি এটা অবজেক্টিভ নিয়ে তা আমি আর অবজেক্টিভ হচ্ছে আবুল হোসেন সরকারকে সেরে দিতে হবে পরের দিন মানব বন্ধন করলো সেরে দিল ধরেন পুলিশ তাহলে আবুল হোসেন সরকার কি আরো বিপদগ্রস্ত হইল না আপনি তো বললেন যে তারে গ্রেপ্তার করে ভালো করছে তো তাই গ্রেপ্তার হয়ে থাকাটাই তো তখন ভালো ছিল তাই না তার সিকিউরিটি এখন কে দিবে তাহলে বুঝছেন তো ফরদ ভাই এই পুরা বিষয়টা এখন এমন একটা জটিল জায়গায় পৌঁছেছে যে এইটার কোনো সমাধানের রাস্তা মনে হয় খোলা নাই তারপরে আপনারা একের পর এক কর্মসূচি দিতেছেন মানে আমি জানি না একের পর এক কেন কর্মসূচি দিতেছেন দিয়ে কি অ্যাচিভ করতে চান কারে কি বলতে চান আমি জানি না সমাধান চাইতেছেন নাকি সংঘাত চাইতেছেন আপনারা আমি ঠিক জানি না আবার আপনি আমার নিয়ে উল্লেখ করে ভিডিও করছেন এটাতে বামপাড়ার অনেকে পুচ্ছে আগুন লোক হইতেছে পঞ্চাশ টাকা যাই হোক আলাপে ফিরে আসি আমি মনে করি ভারত বাউল আর গান সংক্রান্ত ইস্যুটা পুরোটাই ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা তৈরি করার ইস্যু কিভাবে আম লীগকে ফিরে আনা যায় তার ড্রেস রিহার্সেল আঞ্চাল লীগ দেখছেন না সংখ্যালঘু লীগ নারী লীগ পুলিশ লীগ আর্মি লীগ শিক্ষক লীগ প্রশাসন লীগ মাজার লীগ এইসব মারা খাওয়ার পরে এখন গান লিগা নিছে প্রথমে আনিছে গানের শিক্ষক নিয়ে যে গ্যানজামটা হয়েছে প্রাইমারি স্কুলে সেটা নিয়ে আমি চাইনাত গেছি উঠি আমাকে জিগায় তোমরা নাকি গানের টিচার নেওয়ার বিরোধী সাইনা থেকে ফেরার পরে এইখানে ফ্রেঞ্চ ইন্টেলিজেন্সের লোক যারা কয়ে যে তোমার সিকিউরিটি ইস্যু নিয়ে আমরা দেখাশোনা করি আসলে কি করে কে সালে কিন্তু আসলে আসলে ওরা আসে বাংলাদেশ সম্পর্কে তথ্য নিয়মিত নেওয়ার জন্য আমিও দেই কোনো অসুবিধা নাই তো আমার বাসাতেই এসেছে এসে জিগায় যাতে তুমি নাকি স্কুলে গানের টিচারের বিরোধিতা করিস চিন্তা করেন কই গেছে কই চলে আসছে কথা তো আমি কই ঠিকই করিসি আরো করব কইলাম বাংলাদেশের প্রাইমারি স্কুল কয়টা আছে জানো না জানি না আমি বললাম পঁয়ষট্টি হাজার আছে গানের টিচার কতজন না হইতেছিল জানো না জানি না আমি বললাম আড়াই হাজার কইতেছে ক্লাস্টার ভিত্তিতে না হইতেছে মানে কয়েকটা স্কুল মিলে একটা গুচ্ছ ক্লাস্টার বি সে গুচ্ছের দায়িত্ব হইতেছে একটা টিচারের বুঝছি তো পঁয়ষট্টি হাজার স্কুলে আড়াই হাজার টিচার দিলে এটা দিয়ে যদি কভার করতে হয় তাহলে একজন টিচারকে কয়টা স্কুলে দায়িত্ব পালন করতে হবে ছাব্বিশটা স্কুলে এটা কি হারকিলিস এক টিচার ছাব্বিশটা স্কুলের দায়িত্ব নেবে এই পঁয়ষট্টি হাজার স্কুলের মধ্যে অর্ধেকের বেশি স্কুলে হেডমাস্টার নাই মানে বেনে করছি না চৌত্রিশ হাজার একশো ছয়টা স্কুলে হেডমাস্টারই নাই তো ওই হেডমাস্টার দিতে পারে না আর গানের টিচার দিতেছে মানে এটা করার একটা সীমা পরিচিমা আছে তোলাম একটা সীমা পরিচীমা আছে তো তার উপরে দেখেন আমরা যখন ছোট ছিলাম তখন মৌল অভিচার থাকতো একজন সে মৌল অভিচারের পথ কিন্তু এখন নাই হাজিনা খেয়া দিছে। তারপরে হেফাজতের একাংশ কম জননী উপাধি দিছিল হাজিনারে বাংলাদেশ মুসলমান প্রধান দেশ আর সেই দেশে স্কুলে ইসলাম ধর্ম শিক্ষার শিক্ষকের পথ খাইয়া দিয়া প্রধান শিক্ষকের পথ পূরণ না করিয়া এমন একটা বিষয়ের কয়েকজন টিচার নিয়োগের জন্য দেওয়া না হইল তাহলে তো সন্দেহ হবেই হবে না খুবই স্বাভাবিক ঘটনা এটা গানকে একটা পলিটিক্যাল ইস্যু বানায় আওয়ামী ফিরে আসার প্ল্যাটফর্ম বানায় দেওয়ার চেষ্টা করা হয়েছে আমি প্রমাণ দিই একটা ফরাদ ভাই আপনার প্রোগ্রাম থেকে প্রমাণ দিই এক আওয়ামীপন্থী বাউল আইসা বলতেছে জুলাইজো দ্বারা পাকিস্তানি

আপনি আপনি জুলাই যোদ্ধাদের বাউলদের কিন্তু আপনি আমরা এই যে চেষ্টা করতেছি আর আপনি সে বাউলদের মধ্যে লীগের ইন্ডিয়ার ক্যাম্পিন শেখ হাসিনার আপনি আর কখনো আমাদের সমাবেশের আশেপাশে আসবেন না আপনি যদি আসেন তাহলে মারি খাবেন কিন্তু আপনি কত বড় সাহস আপনি জুলাই যুদ্ধের থেকে জঙ্গি বলবেন না আপনি বলতেছেন সেকুলার ফ্যাসিজমের পরে ইসলামপন্থী ফ্যাসিজমের উত্থান হয়েছে আগেও কইছেন আমারকে নিয়ে করা ভিডিওতেও কইছেন আর কি যে ওরা এসে দেখাবে যে ইসলাম কত খারাপ এটা খুবই বিপজ্জনক একটা ফ্রেমিং করছেন ফরাব ভাই আপনি অন্য একটা জায়গায় বলছেন যে দেশে ধর্মের নামে নির্বাচন নির্যাতন নিপীড়ন চলতেছে আসলে কি তাই বাংলাদেশ যে অস্থির সময় পার করতেছে সেটা দুইটা কারণ হইতেছে বিএনপির বেপর আর নেতাকর্মীরা খুনা খুনিতে লিপ্ত হয়েছে চান্দাবাজিতে লিপ্ত হয়েছে একে অপরকে মারতেছে এমনকি রাজনৈতিক প্রতিপক্ষের উপরে ঝাঁপাই পড়তেছে ঠিক কিনা বলেন আর দুই নম্বর হইতেছে ইন্টারনেট সরকার অপদার্থ আপনার এই কথাটাই আবার প্রতিধ্বনি করছে আনু মোহাম্মদ জানু মোহাম্মদ এজি যে শুনেন এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠীর আমরা উত্থান দেখতে পাচ্ছি বাংলাদেশে এটা এই যে না গোষ্ঠী বা এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠী এটা হচ্ছে বলা যায় যে গত গণভ্যুত্থানের পুরো উল্টো জাতি আসলে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্য বছরে বিভিন্ন রাজনৈতিক দল এই ধর্মীয় গোষ্ঠীগুলিকে নানানভাবে ভাবে ব্যবহার করার চেষ্টা করতে গিয়ে আজকের এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে আপনি পানিতে ফেলার যে ভিডিও দেখাইছেন সট থাপ্পর মারছে কয়েকজনকে সট থাপ্পর দিলে যদি বলে ত্যাগায় দেন তাহলে তো মুশকিল ফার ভাই

একটা বন্ধন করতে পারবে না ওরা তো শান্তিপূর্ণ কর্মসূচি করতেছিল হ্যাঁ তাহলে আপনি নিষেধ করেছিলেন বলেন আপনি তো নিষেধ করেছিলেন তাই না করার জন্য নিষেধ নিষেধ করেছিলেন করেছিলেন তাই সাহেব ওই অংশটা আবার শোনান শালি দরগার সামনে একটা বন্ধন করেছে সে মানববন্ধন করার পরে মানিকগঞ্জে বন্ধন করার তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা তখন তাদেরকে বলেছি আপনারা মানিকগঞ্জে এই ধরনের মানববন্ধন করবেন না এটা একটা সংবেদনশীল একটা ইস্যু তার মানে আপনার মনে শঙ্কা ছিল তো যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে কোন না কোনো মাত্রা ঝুঁকি থাকে এই ঝুঁকি নিব নাকি নিব না সেটা সচেতন সিদ্ধান্ত দেশের মানুষ ফুঁসতেছে আল্লাহ খোদার অপমানে যার কথায় অপমান হয়েছে তার মুক্তির জন্য মানব বন্ধন করতে গেছে এটা তো উস্কানি দেওয়ার জন্য করছে যেন পরে সেন্সেশন সৃষ্টি করতে পারে এই মরিয়া চেষ্টার জন্য সন্দেহ হয় যে এটা ইন্টেনশন কি মনে হায়ের এর মধ্যে ষড়যন্ত্র আছে কোন ঘটনা ঘটার পরের বাহাত্তর ঘন্টা হইতেছে হাইলি সেন্সিটিভ টাইম পরিস্থিতিকে সামাল দিতে হয় সময় এই টাইমে ঠান্ডা করতে হয় সব কিছু এই টাইমের মধ্যে মানববন্ধন করা হয়েছে এটা যাইনেই করা হয়েছে আপনারা একের পর এক কর্মসূচি দিতেছেন যে পরিস্থিতি আরো খারাপ হইতে পারে এটা সবাই জানে এইটাতে বলে কুলিং অফ পিরিয়ড এই যে বাহাত্তর ঘন্টা বা ব্ল্যাক আউট উইন্ডো দি বার্ডি অ্যাসকেলেশন পিরিয়ড যেটাকে বলা হয় উত্তেজনা ছড়ানোর আগে মানুষের আবেগকে ঠান্ডা করার বাধ্যতামূলক সময় এইটার মধ্যে আপনারা একের পর এক একের পর এক কর্মসূচি দিয়ে গেছেন একের পর এক যেন পরিস্থিতি ঠান্ডা না হয় আমি যদি স্বরাষ্ট্রমন্ত্রী হইতাম ওই বাউলদের সব কয়টারে যারা মানব বন্ধন করতে গেছিল প্যাকেট করে জানতে চাইতাম যে তাদের ওইখানে মানব বন্ধন করার জন্য উস্কাইছে কে কে পাঠিয়েছে কে অর্গানাইজ করছে সব বাইর হয়ে যেত আর আপনি যে এরকম ফ্যাসিস্ট ফ্যাসিস করতেছেন আপনি যে রাজনীতি করতেন ভাই আপনি মনে কিছু কইরেন না আপনি যে রাজনীতি করতেন সরবরাহ পার্টির রাজনীতি করতেন আপনার বন্ধু হুমায়ুন কবির মেরে ফেললো না খুনা করছে না আপনি কি ওদের ফেসিস্ট বলেন জীবনে বলি ওদের আপনি ওই দল করতেন তো মানে ওই দলের সদস্য ছিলেন কিনা জানি কিন্তু ওই দল তো করতেন আপনারই বন্ধু ছিল তো হোমায়ন কবি তাহলে মেরে ফেললো না কতজনকে মারি মারিছে না এই সর্বহারারা ফেসিস্ট বলছেন ওদেরকে আর যে প্রতিবাদ সমাবেশে হামলা হইতেছে তারা কি আসলে ইসলামপন্থী আপনি জানেন তার মধ্যে কারা আছে আমি দেখাইতেছি এটা প্রমাণ দেখাইতেছি দেখেন এই যে জুলাই মঞ্চের আহ্বায়ক আরিফ আরিফ রে নিয়ে আমার ক্ষুদ্র ভ্রাতা মনোহর লিখিছে লিখেছে থেকে কইতেছি এটা সাহেব আগে তো মনোহর পাটরি পেজটা ভালো করিয়া দেখান তো কুচু খেতেরা ওর পেজ মোবাইল সব খাইয়া দিছে ওরে ফলো করি গুরুত্বপূর্ণ লেখা লেখালেখি পাবেন ওই করছে মনোহর করছে যে আরিফ ডান ঘরনার ছাত্র দল ছিল ও যখন ওইখানে ছিল আর কি বাংলাদেশে ছিল ও এখন প্যারিসে থাকে তো দু সালের কথা কইতেছে চাঁদপুরের ছেলে ছাত্র দলের মিছিল রেগুলার যাইতো নাকি তো পরে এই যে ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ছাত্রলীগের সহসভাপতি হয়ে গেছে দেখিছেন আবার পাঁচই আগস্টে আসিফ নজরুলের সাথে বঙ্গভবনে গুরুত্বপূর্ণ মিটিং এসে সমন্বয় হিসেবে উপস্থিত তাকে নাকি পরিচয় করা দিছিল জুনায়দ সাকি মানে আরিফ আজিফ নজরুল জুনায়দ সাকির কনভিন্স কইরা পাঁচই আগস্ট মূল সমন্বয়কদের পাশ কাটায় টেলিভিশনের সামনে সমন্বয় হিসেবে হাজির হয়েছে আজিফ নজুলের সামনে দেখেন এই আরিফ হইতেছে জুলাই মঞ্চের আহ্বক এই জুলাই মঞ্চে হামলা করেছিল কুই থেকে কুই দেখিছেন ভরৎ ভাই কতগুলো খেলা খেলিচ্ছে এখানে কতজন তো ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে যে আপনি আমারে কইলেন যে আগে এটা করা যাবি না তো আর দেখলেন তো ষড়যন্ত্র জিনিসটা কি কি কে কি কি করতেছে সব কিছু ইসলামপন্থীর উপর চাপাই দিয়ে না ওই মানব পরবর্তী ঘটনা নিয়ে যা যা হয়েছে তাতে এই বাউল সম্প্রদায় মহাবিপদে পড়ছে আপনি বলতেছেন আবুল সরকার পালাগান করে সে তো বাউল না আপনি নিজেও বাউল বলে পরিচয় করে দিতেছেন দেখেন কি জানি বাউল কিনা যারা বন্ধন করছে তারা কিন্তু বাউল না কিন্তু এই যে বাউলদের নিয়ে আলেমরা বয়ান দিতেছেন। থেকে বইপত্র নিয়ে বাউলদের উপরে বইপত্র নিয়ে ওনারা পড়তেছেন পরে পরে আবার ওই রেফারেন্স দিতে এই যে আব্দুল হাই সাইফুল্লাহ আমার খুবই প্রিয় একজন আলেম এ তরুণ আলেম একজন জনপ্রিয় একজন আলেম তার ও আজে উনার ও আজে দেখেন বই থেকে রেফারেন্স দিয়ে দেখাইতেছেন বাউলদের জীবন আসার কি হইল ঘটনাটা ডক্টর আনোয়ারুল করিম তার বাউল বইয়ে লেখছেন যে এই বাউল শব্দটা মূলত বাল শব্দ যেটা বাহিরের শব্দ সেখান থেকে হেঁটে এসেছে আহমদ শরীফ বলতেছেন তার বই বাউল তত্ত্ব এই বাউল তত্ত্বে বলতেছেন তারা মূলত কামাচার অথবা এই যে মিথুনাত্মক যোগ সাধনা এই পদ্ধতিটার নামই হচ্ছে বাউল পদ্ধতি আপনি শুনলে অবাক হবেন যে একজন পুরুষ আর একজন নারী এদের এই যোগ সাধনাতে লাগবেই সেটা বিবাহিত হোক বা অবিবাহিত হোক যারা ধর্মই মানে না প্রচলিত যেইগুলি আছে তাহলে আবার বিবাহ কি তার মানে একজন নারীর সাথে তার লাগবে এই যে ওয়াজের মধ্যে বাউল ইস্যুটা ঢুকে গেছে এখন এইটা দেখেন সারা দেশে কেমনে ছড়ায় কেমনে ছড়ায় একদম ভাইরাল হয়ে যাবে পুরা ইস্যুটা সবাই এই বিষয়গুলো দেখবে এবং পড়বে আবার। ও বয়ে পাতা ফটোগ্রাফি হয়ে বিলি হবে। এটা দুঃখজনক হলো সত্য যে আপনাদের অ্যাক্টিভিজম আপনাদের বা দাউ বাউলদের কোনো উপকার আসে নাই। বিপদ বাড়াইছে। বাংলাদেশ সব মানুষ খেপে গেছে। আপনার উপরে প্রচন্ড ক্ষেপছে মানুষজন। ভয়ানক ক্ষেপছে। আপনি বরং এইটা খুঁজে দেখেন আপনার উপরে এত ক্ষেপলো কেন। আমার সাজেশন এই বাউল নিয়ে আপনাদের অ্যাক্টিভিজম বন্ধ করেন এখনই বন্ধ করেন। পরিস্থিতি নাগালের বাইরে চলে যাইতে পারে কিন্তু। আপনি নিজেই বলছেন বাউলদের উপরে হামলার মধ্যে দিয়ে বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধানো পাইতে হইতেছে আপনি বলেছেন তথাকথিত ধর্মবাদী ফ্যাশন শক্তি আমাদেরকে অস্থির করতে চাইছে এবং আগামী নির্বাচনের সুযোগে বাংলাদেশ একটা গৃহযুদ্ধ লাগাবার পায়তারা করছে এদের আমরা বুঝতে পারছি তো এইটা লিক হতে যে আবার পাইলাম যে নির্বাচনের কথা বলতেছে তারা নাকি আবার গৃহযুদ্ধের কথা বলতেছে যে যারা নির্বাচনের কথা বলে তারা গৃহযুদ্ধের কথা বলে

প্রকাশ্যে তাকে করা যায় ভন্ড বাউলকে অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা বামরা আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার তাকে ছাড়তে হবে ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার তৌহিদি জনতা তোমাকেও রাজপথে পেলে কোদাল দিয়া দাড়িগুলো চাইসা জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে তোমাকে কুখ্যাত গালেব আর ফরহাদ মজহারকে

এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহাওয়ানের যে সংস্কৃতি গ্রামীণ বাংলা সংস্কৃতি আমাদের এই বাউল যারা তারা বাংলাদেশের অর্থ অরীতে মাঠে ঘাটে প্রান্তরে বাউল গান গিয়ে বেড়ায় তাদের উপরে আমরা তো এটা একটা উগ্র ধর্মান্ধদের আমরা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয় এই ধরনের হিংসা প্রতিহিংসার আপনার পথ বেছে নেওয়া তার জন্য

যাই হোক এবার আসেন সমাধানের রাস্তা খুঁজি বাউল সম্প্রদায়ের একটা নিদস্ব সাধন পদ্ধতি আছে জীবন আচার আছে তারা প্রচলিত ধর্ম আচারের বাইরে থাকে বাউলরা প্রচলিত ধর্মীয় কায়দা কানুন এরা মানে না কথা তো সত্য নাকি আলেমরা কিন্তু বাউলদের আলাদা ধর্ম হিসেবে মানে নিতে রাজি আছে যেহেতু তার আলাদা ধর্ম হয় কাদিয়ানি সম্পর্কে যে আপত্তি সেই জায়গায় এসে দাঁড়াইতেছে কিন্তু তাদের বাউল নিয়ে আপত্তি জানেনি দ্যা দাঁড়াবে এটা এটা আপনারা যত অ্যাক্টিভিজম করবেন এটা এই জায়গায় এসে দাঁড়াবে আলেমরা বাউলকে ধর্ম হিসাবে আলাদা করতে চায় কিন্তু বাউলরা নিজেদের ধর্মীয় পরিচয় এটা ছাড়তে চায় না ফলে ধর্ম আঘাত বরং আধ্যাত্মিক স্বাধীনতা এই দুয়ের মধ্যে সংঘাত এইটা বাংলাদেশের লোক সংস্কৃতি ও ধর্মীয় বাস্তবতার মধ্যে সবচেয়ে কঠিন প্যারাডক্স আপনাকে একজন সোশ্যাল সায়েন্টিস্ট হিসাবে অ্যাক্টিভিস্ট হিসাবে রাজনীতিবিদ হিসাবে দার্শনিক হিসাবে এইটার সলিউশন খুঁজে বের করতে হবে বাউলরা নিজেরা নিজেদেরকে ধর্ম বলে মনে করে না কিন্তু ধর্মীয় পরিচয় বজায় রেখে ভিন্ন আধ্যাত্মিকতা চর্চা করে এইটা ইসলামিক চিন্তার কাছে সন্দেহজনক মনে হয় এই সমস্যা বাস্তবসম্মত সমাধান কি দেখেন ব্যক্তির অপরাধ বরং ঐতিহ্যের দায় এটা স্পষ্ট রাজনৈতিক লাইন আলাদা করতে হবে এখানে ন্যারেটিভ লাইনটা কি হবে যে আল্লাহকে গাল দেয় সে বাউল না সে অপরাধী অপরাধীর বিচার হবে কিন্তু তার নামে আমরা বাংলার একটা ঐতিহ্যকে ফাঁসিতে এটা পরিষ্কার করে বলতে হবে যে এই ব্যক্তির এই কথাগুলো আমরা ধর্মের অপমান বলে মনে করি আপনি এটা তার পাশে বলতে পারেন এই কথার দায় পুরো বাল সমাজের না কিন্তু আপনি উল্টা করতেছেন আপনি বলতেছেন যে না সে ধর্ম অপমান করে। না আপনি বলতেছেন না এটা অভিনয় করছে পালাগানে এইসব থাকে তো আপনি তো বাংলাদেশের সাধারণ মুসলমান জনতার কাছে মেসেজ দিতে হবে যে বাংলাদেশের সাধারণ মুসলমানের ইমানকে হালকাভাবে নেননি আবার একই সাথে কালচারাল ক্লিনজিংও করা হইতেছে না এইটা প্রথম কুলিং আপনারা এটা করেন নাই দুই নাম্বার হইতেছে তবা এবং তাফসির প্রক্রিয়া গালমন্দকে আইসোলেটেড কেস বানানো এখানে কনসেপ্টটা খুব গুরুত্বপূর্ণ যেমন ধরেন কেউ অপমানজনক কথা বলল সঙ্গে সঙ্গে তিন থেকে সাত দিনের মধ্যে একটা ফর্মাল প্রক্রিয়া চালু করতে হবে এইতে যে ব্যক্তি কি স্বীকার করছে যে বাড়াবাড়ি হয়েছে কি কনটেক্সটে বলছে সে কি প্রত্যাহার এবং ক্ষমা চাইতে প্রস্তুত যদি ব্যক্তি বলে যে আমি ভুল করছি কথা প্রত্যাহার করতেছি আমি তওবা করতে চাই আল্লাহ খোদার কোনো অপমান আমার উদ্দেশ্য ছিল না তাইলে প্রবলেমটা সলভ হয়ে গেল কিন্তু কিন্তু যদি সে একগুয়ে থাকে যে আমি ইচ্ছা করে বলছি আরো বলবো তখন তো তাকে ফ্রি আর্টিস্ট বলা যায় না তাকে আইনগত অপরাধী হিসেবে ट्रीट করতে হবে এবং এই মডেলের রাজনৈতিক ভাষা হইতে পারে যে তওবা দরজা খোলা কিন্তু তামাশার সুযোগ নাই এটাই তো ইসলামের কথা যখন আল্লাহ খোদা নিয়ে বাজে কথা বলে মানুষ কেঁদে এটা খুবই স্বাভাবিক এটাই বাস্তব এটাকে শুধু আবেগহীন ভাষায় শান্ত করা যাবে না সেইখানে আপনার যেটা করার দরকার ছিল প্রথমে আপনার ব্যবহার করা উচিত ছিল একটা ইমানি ভাষা আপনাকে বলতে হইতো আমরা পরিষ্কার ভাষায় বলতেছি আল্লাহ রসুলের অপমান আমাদের কাছে বরদাস্তযোগ্য না যারাই করছে ভুল করছে আমরা তার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতেছি এই কথাটা বলাটা জরুরি এইটি আপনার রাজনৈতিক পুঁজি না এটা মুসলিম জনগণের প্রতি ন্যূনতম সম্মান এই প্রত্যাশা তো আপনার কাছে সবাই করতেই পারে দ্বিতীয়ত আপনি একটা আইনগত ভাষা ব্যবহার করতে পারতেন সাথে সাথে আপনি মেসেজ দিতে পারতেন ধর্মকে যদি সত্যি সম্মান করেন আইনকে সুযোগ দেন তার পথে যাইতে এই দ্বৈত লাইনটাই কাজের লাইন তাহলে পলিটিক্যাল ক্লেইম আপনার কি হবে যে আপনাকে স্বীকার করতে হবে যে কিছু ব্যক্তি আল্লাহ খোদা বিষয়ে নিন্দাযোগ্য এটা আপনি বলছেন কিন্তু কিন্তু আপনি আমার সাথে ভিডিওতে যেটা বলছেন সেটা কিন্তু স্টেজে যে না দুই নাম্বার হইতেছে যে আপনাকে আলাদা করতে হবে যে ব্যক্তি ভুল করছে কোনো ঐতিহ্য ভুল করে নেই আর প্রস্তাব দিতে হবে যে আপনি ব্যাখ্যা করবেন দরকার হলে তবা করবে আইনগত বিচার হবে সামাজিক একটা চার্টার থাকবে একই সাথে এটা চালু হবে আর আপনাকে ভবিষ্যতের গ্যারান্টি দিতে হবে যে ধর্ম নিয়ে গালি দিলে তুমি আর স্রষ্টাকে খোঁজা সাধক না তুমি আইন ভাঙা অপরাধী আল্লাহকে গালি দেওয়া সে বাউল না হইতেই পারে না এটা বেয়াদবি এই বেয়াদবির বিচার হবে কিন্তু এই অজুহাতে আমরা একটা সংঘাতের রাস্তা খুলে দেব না অপরাধীকে শাস্তি দেবে আদালত ঐতিহ্যকে না আপনাকে খুব স্পষ্ট করে বলতে হবে যে আল্লাহ রসুলের অপমান আমি মানি না মানার প্রশ্নে আসে না কিন্তু ইসলাম যেন কখনোই গণহিংসার পুঁজি না হয় এটাও ইমানের অংশ বলে আমি মনে করি এটা আপনাকে বলতে হইতো এইটুকু বললে সব সমস্যার সমাধান হয়ে যেত সহজে আশা করি ফরদ ভাই আমি আমার প্রস্তাবটা বুঝাইতে পারছি আমি মাজার নিয়ে আর একটা এপিসোড করবো কারণ এই মাজার নিয়ে যে প্রবলেমগুলো তৈরি হইতেছে সেটার একটা সলিউশনের রাস্তা খুঁজে বের করা দরকার এই গুরুত্বপূর্ণ ইস্যুগুলা সামাজিক বিতর্ক দিয়ে ফসলা করতে হবে আর কোনো রাস্তা নাই আশা করি এই ডায়লগে আপনি অংশ নেবেন এবং সংকট থেকে উত্তরণের রাস্তা খুঁজবেন একই সাথে আপনার প্রতি আমার প্রত্যাশা থাকলো আপনার প্রতি জাতিরও প্রত্যাশা আছে ইনকিলাব জিন্দাবাদ